কত প্যাঁচ দেখো, যদি কেটে পিছনে কতটা সুতো আছে দেখো,
খুব বেশি নেই, এইটুকু। এই কেটে যাওয়া ঘুড়ি দিয়ে কি করছে এরা দুটো মিলে।
হাতে পেছনে কতটা সুতো আছে,
বেশি নেই, বেশি নেই,
সুতোই নেই হাতে। এটা আবার ও আর দাঁড়াও না ভাই, হাতে কিছুটা সুতো রাখতে হবে তো
তুমি পাবে।
কিভাবে?
নামাও না তুমি।
দাঁড়াও না, প্যাঁচটা হবে ওকে তো ছেড়ে দেবো।
আরে ভাই নামাও না,
আয় আয় আয়, ও খালি টানবে।
কেটে গেছে এটার কল। যাক, কেটে যাওয়া ঘুড়ি নিয়ে ঘুড়ি উড়িয়ে তোমার কিরকম লাগলো?
দারুণ ফিলিং। ওইটুকু সুতো রয়েছে এক হাত।
কত বছর পর ঘুড়ি ওড়ালে বলো?
কেন গত বছর উড়িয়েছি তো, আবার এবছর ওরা।
প্যাঁচ কাটা মানে এই মানে ধরা ঘুড়ি নিয়ে ঘুড়ি যদি ধরে সেটা নিয়ে ওড়ানো যায়, সেটার মজাই আলাদা, সেটা কেনা ঘুড়িতে হয় না।
হুম, তা ঠিক,
তারপর যদি আবার কাটা যায় তাহলে তো আরও বেটার।
কিন্তু এমন করলে ওই ঘুড়িটার পুরো কলই কেটে গেল
দুধ দুজন ওকে কেটে দিয়েছে।
বেচারা।
ও আমাকে, ও তো যার ঘুড়ি তাকে কেটেছে একবার, ও এইটাকে আবার কাটবে।
যে কেটেছে সেটা, যেটা কাটলো প্রথমে সেটা এটা, তারপর সে আবার এটাকে কাটতে এসছে, তুমি ওড়াচ্ছ যখন।
কেউ বাঁকছে আর বাঁকছে।
না পারিনি। এটা রিক দেখলে যা মজা পাবে না, বলবে আমার যোগ্য জামাইবাবু হয়েছে একটা। দেখো ভালো হাওয়া আছে।
হাওয়া আছে, ভালো হাওয়া আছে।
আরেকটু আগে হলে কত ভালো হতো।
হ্যাঁ প্যাঁচ খেলাই।
যাই হোক, ফেলে দাও, ও নিতে আসছে। ওই যে আসছে, জুতো পরে দেওয়া আছে, ওই যে ফেলে দাও। ধর, হ্যাঁ, ও ধরার মজাই আলাদা। নিয়ে নে।
নে টেনে নে, সুতোটা টেনে নে।